মুমূর্ষু রোগীদের বাতাসের বিছানা এয়ার ম্যাট্রেস পিঠে ঘা হওয়া থেকে রক্ষা পেতে এই এয়ার ম্যাট্রেসটি আপনার রোগীকে দ্রুত দিন, পিঠে ঘা থেকে বাঁচবে, রোগী থাকবে শান্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো বিশ্ববিখ্যাত তিনটি ব্র্যান্ডের এয়ার ম্যাট্রেস বা নিউমেটিক বেড, প্রিওমেট্রিক বেড বলেন যারা, এবং মেডিকেল এয়ার ম্যাট্রেস বলে থাকেন ডাক্তারি ভাষায়। এগুলো হচ্ছে মূলত বাতাসের বিছানা, যে বিছানাগুলোতে রোগীদেরকে শোয়ালে পিঠে ঘা হবে না। যারা মুমূর্ষু রোগী, স্ট্রোক প্যারালাইসিস রোগী, দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত রোগী, বিছানায় শুয়ে থাকতে থাকতে পিছনে ফোড়া হয়ে গিয়েছে, দুর্গন্ধ হয়ে গিয়েছে, শরীরে পোকা ধরে যাচ্ছে, সেসব রোগীগুলাকে বাঁচিয়ে তোলার জন্য, তাকে একটু সবলভাবে রাখার জন্য আপনারা এই ম্যাট্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে ওয়েলমেড ব্র্যান্ডের একটা ম্যাট্রেস, তিন বছরের ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন আমাদের কাছে এই ওয়েলমেড ব্র্যান্ডের ম্যাট্রেস। আর এটা হচ্ছে প্রো কেয়ার ব্র্যান্ডের ইউএসএ টেকনোলজি, ছত্রিশ মাসের গ্যারান্টি। এই মেশিনটাতে ছত্রিশ মাসের গ্যারান্টি পাবেন, অরিজিনাল ইউএসএ প্রোডাক্ট। এই হচ্ছে এটার সাথে দেখতে পাচ্ছেন মেশিন, তার এবং বেড পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কাছে আপনারা আরবিসি ব্র্যান্ডের একটা মেশিন পাবেন, এই মেশিনটাতেও আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাবেন। আর প্রো কেয়ারে হচ্ছে ছত্রিশ মাসের গ্যারান্টি পাবেন। তিনটা তিন ক্যাটাগরির মেশিন, তিনটা ব্র্যান্ডের, তিনটাই ভালো ব্র্যান্ডের মেশিন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে আপনারা আপনাদের প্রাইস রেঞ্জের মধ্যে থেকে তিনটা মেশিন ক্রয় করতে পারেন। এইটার দামগুলো জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আমরা দামটা বললাম না, বাজার মূল্য সবসময় একরকম থাকে না এই কারণে। তো এই মেশিনগুলোর রেগুলেটর সিস্টেমগুলো খুব ভালো, এগুলোর ফিউজ খুব লংজিভিটি, কারণ এই মেশিনগুলো ইলেকট্রিকের সাহায্যে সারাক্ষণ চালাতে হয়। তার মানে মেশিনগুলো যদি ভালো হয় তাহলে এইগুলা আপনি লং টাইম দুই চার বছর ব্যবহার করতে পারবেন। আর ওয়ারেন্টিটা প্রযোজ্য শুধুমাত্র এই মেশিনের ক্ষেত্রে, পাম্পিং মেশিনের ক্ষেত্রে। বেডের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। ভিডিওটা ভালো করে দেখবেন এবং আমাদের ভিডিওতে কি বলা আছে এগুলা খেয়াল করবেন। তো প্রো কেয়ার ব্র্যান্ডের মেশিনের সাথে আপনি একটি বার্গেন্ডি কালার এবং একটি ব্লু কালার বেড পাবেন, আর এগুলাতে শুধুমাত্র বিস্কিট কালারের বেডগুলো পেয়ে যাবেন। এটা কিভাবে ফুলাবেন আমরা দেখিয়ে দিব। আর এগুলো নেওয়ার জন্য সারা বাংলাদেশ শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে এক থেকে দুই ঘন্টার এক থেকে দুই দিনের ভিতরে পাবেন এবং ঢাকার বাইরে আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। তো এটি ইউজ করার সিস্টেম, ইলেকট্রিসিটি কানেক্ট করে জাস্ট এখানে পাওয়ার অন করবেন। অন করার পর এটাকে ফুল ভলিউমে দিয়ে দিবেন। সর্বপ্রথম এটাকে ফুলানোর জন্য ফুল ভলিউমে দিয়ে দিবেন। দশ থেকে পনেরো মিনিটের ভিতরে একশো বিশটি বাবুল ফুলে যাবে। এই যে দেখেন কি সুন্দরভাবে এইটা সম্পূর্ণ বাবলটি ফুলে যাবে। ফুলে যাওয়ার পর এক পাশ ফুলবে, এক পাশ আপনার বন্ধ হবে। এটা সারাক্ষণ বাতাসটা আপ ডাউন করার মাধ্যমে এভাবেই থাকবে। তো এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এবং যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।